দিনটা ছিল উল্টো রথের দিন। তো আমার বাড়িতে কে কে এসছে জানো তোমরা? দাঁড়াও, তোমাদের তো একটু শেয়ার করবোই।
আজকের ব্লগটা না টেনে দেখো।
কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমার বাড়িতে কে এসছে জানো? এই দেখো আমার মা, বাবা, দিদির মেয়ে এসেছে। আর আমার জন্য কি কি এনেছে আর তোমাদের দাদার জন্য কি কি নিয়ে এসেছে তোমাদের একটুখানি শেয়ার করবো। আমার জন্য নিয়ে এসেছে এই কেতাটা, আর তোমাদের দাদার জন্য মানে আমারও হবে কিছু বিস্কুট, ডালডুল সব এটা ওটা নিয়ে এসেছে। আর তোমার দাদা তোমাদের দাদার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে আরও দেখতে এসেছে হঠাৎ করে। আর এই যে চলে এসেছে মেন জায়গা, আগেই তো বললাম মা মনসা আমার বাড়িতে দর্শন দিয়েছে। এই দেখো আমার বাড়িতে এসেছে। তো সিঁদুর না কি দিতে হয় বলে, সেটাই দেওয়া হলো। তো সবারইটা নেয় না, বললো কি তোমাদের বাড়ির সিঁদুরটাই নিলাম, মানুষ বুঝি আমরা সিঁদুর নেই। আর দেখো কত সুন্দর ফনা তুলছে, তো দেখতে বেশ ভালোই লাগে আমার ফনা তোলা সাপ। আর ওরা বললো কি না তোমাদের বাড়িতে এমন কোনো কিছু একটা আছে, তো আমাদেরও ফোন করবে না বা কাউকেও বলবে না সেই কথাটা। এই যে এই কাকুটা আমাদের তাই বললো। তো ওইদিকে রান্না বান্না কাজ কাম তো সমস্ত কিছু সারাসারি হয়ে গেছে। তারপরে দেখো একবারে স্নান করে উঠলাম। তো মেনু কি হয়েছে তোমাদের শেয়ার করি। এই যে ভাত, তার সাথে হচ্ছে শাশুড়ি মা আবার কাঁঠালের ঝাল দিয়েছিল আর রুটি দিয়েছিল, সেই কাঁঠালের ঝালটুকু ছিল সেই তাই। আর এই যে মটন মানে খাসির মাংস, তো এক কেজির কাছাকাছি মোটামুটি এনেছিল। তো রান্না বান্না করে আমার মাকে বললাম তুমি বাবাকে, বাবুকে আর তোমার জামাইকে খেতে দাও। তো ওরা খেয়ে নিয়েছে, তারপরে আমরা মা বিটি খেলাম। আর আমার বাবা মা নিয়ে এসেছে সিঙ্গারা আর সর ভাজা বলে না ওই, আর কালাকাদ, আর তার সাথে এনেছে মিষ্টি। তো বিকালের দিকে মা বাবারা চলে গেলো। আর এদিকে খুবই বৃষ্টি হয়েছে, সেই কারণে এখন টোটো আসবে, দিয়ে টোটো করে চলে গেলো মা বাবা আর দিদির মেয়ে। তো সন্ধ্যাবেলা করে এখন আমি কাজ কাম সারলাম, আবার ঘর দোর গোছানো সমস্ত কিছু কাজ কাম সব হয়ে গেছে, ঝাড় ঝুড়। তো একটুখানি বিছানায় একটু মাথা দিলাম। তো একটু খিদে খিদে পেয়েছে, সেই কারণে আমি ভাবলাম যে আমি তো সন্ধ্যাবেলা করে খাই, তো টাইমটা অনেকটাই হয়ে গেছে। আমি আবার কি করলাম, দুটো ভাত তুলি খেয়ে নিলাম। তো বন্ধুরা ভাত টাত খাওয়ার পরে চলে আসলাম এই ঘরে। দাঁড়াও তোমাদের একটুখানি শেয়ার করি। মিসকেটটা নেওয়া হয়েছে, তোমরা তো দেখেইছো অলরেডি। তো মিসকেটটা আপাতত এই ঘরে থুইছি, তো মিসকেটটা ওই ঘরে নিয়ে যেতে হবে। তোমাদের দাদা বলে এই ঘরে থুতে হবে না, ওই ঘরে খাওয়া দাওয়া সব কিছু যেহেতু এখন ওই ঘরে নিয়ে যেতে হবে। আর বলো যে মিসকেটটা কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিও কিন্তু একটু লেট হবে, একটু বলতে ভালোই লেট হবে, জানি তো আমার ভিডিও একটু লেটে যায়। আর তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো না কেন গো। এখানে করে আমটা দেখছো, এই আমটা দিয়েছে আমার শাশুড়ি মা, এটা আমাদের বাড়ির গাছের আম। চলে আসলাম এই বাড়িতে, মানে শ্বশুর বাড়ি। এটা হচ্ছে ভাসুরের ঘর, এটা ভাসুরের ছেলে, তোমরা তো চিনি আমাদের পাগলাকে। এটা দাদা আর দিদি বিড়ি মাছের নিচে। আর এখানে করে বাবুকে বললাম দেখি তোর ব্যাংক ভাতটা কিরকম, তো আমি একটুখানি হাতে দিয়ে দেখলাম। আর ও বলছে কাকিমা একবারে আমি অনেক টাকা ফেলবো। আর ওইদিকে দাদা নিয়ে এসছে জিলিপি। তো বন্ধুরা ও এখন একে একে টাকাগুলো ফেলবে আর আমাকে নিয়ে এসে দেখাচ্ছে।
তো তারাও দেখাচ্ছি, দেখো অনেকগুলো টাকা এক চান্সে ফেলবে ও। আর ও কি বলছে যেন এখানটায় কাকিমা আসে তোমার ভুল ভাব করে দেয়, আমাকে তো বিরক্ত করছে। আবার চলে আসলাম পরের দিন সকালবেলায়। তো বাসি কাজকাম তো সারা হয়ে গেছে আমার। আবার এখানটায় কিছু নাইটি মেলে দিয়েছি আর কিছু জিনিস গুছাবো। তো মা নিয়ে এসেছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, তার সাথে আদা কচু নিয়ে এসেছে, আর এই বিস্কুটটা এনেছে, আর তার সাথে নিয়ে এসেছিলো মটরের ডাল। আমার জন্য ওই ক্যাথাটা তোমাদের দাদাকে দেখতে এসছে বললামই তো আগে। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা শুভ সকালের অনেক শুভেচ্ছা জানাই। তোমরা কেমন আছো সেটা জানিও। আর কালকে ভিডিও শেষ করিনি, আর একটুখানি ভিডিও হয়েছে। তো মা বাবারা সব চলে গেল, সেই কারণে আর ভিডিও শেষ করিনি। আর ওই বাড়িতে একটুখানি ছিলাম, ভালো লাগছিল না, শরীরটা একটু খারাপ খারাপ করছিলো, আর এদিকেও খুবই বৃষ্টি, তাই যাই হোক আজকে দিনটাও তোমরা সঙ্গে থেকো। আর এই যে কিছু কিছু জিনিস দিয়েছে ওইগুলো আমি এখন ঢালবো ওই ঘন্টায়, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকো। ব্লগ। তো বন্ধুরা এগুলো গুছিয়ে নিলাম। এখন মিসকেটটা তোমাদের দাদা এসে তুলে দেবে, সেটাও তোমাদের একটু শেয়ার করবো। জায়গাটা ফাঁকা করে দিলাম। আর মনে হয় কটু কাটাগুলো নামাতেই হবে যতদূর সম্ভব, এই কটু কাটাগুলো মনে হয় নামাতেই হবে। আর এটাও ভেঙে ফেলতে হবে। এটা এখন খাবার দাবার আছে, পরে খাওয়া দাওয়া করেই গা হচ্ছে ভাঙা হবে, ঠিক আছে? সঙ্গে থাকো। আর নাইটি মাইটি আমার ভিজে চুবড়ানো, তাই। তো বন্ধুরা এখন রান্না করতে বসেছে, এ দেখো ভাতটা ফুটছে। আজকে হবে মুগের ডাল আর হচ্ছে তরকারি, ছ্যাঁচড়া তরকারি করবো ভাবছি, তার সাথে কুমড়ো ভাজা, আর কিছু করবো না। তো কালকে মাংস টাংস সব খাওয়া হয়েছে, তো ভালো লাগছে না। দেখো চোখগুলো এমনিতে ফুলে গেছে তখন, ঠিক আছে। আর নাইটিগুলো শুকিয়ে গেছে, রান্না করে স্নান করবো, আর চেঞ্জ করবো না, একবারে স্নান ধান করে ফেলবো। আর এসব দেখে আবার কেউ কিছু উল্টো পাল্টা কমেন্ট করো না, অবশ্য বেশি নাই আমার, তাও তাহলে তোমাদের সবজিটা একটুখানি দেখাই, খুব ধোয়া লাগছে।
তো বন্ধুরা মিসকেটটা এই ঘরে তোলা হয়ে গেছে। এখন মিসকেটের পায়াটা ঠিক করতে হবে, মানে একটুখানি উঁচু করতে হবে কাঠ দিয়ে। আর মিসকেটটা ভালোভাবে শুকায়নি এখনও পর্যন্ত। তো এইদিকে বিকাল হয়ে গেল, আর এইদিকে করছি আমি কফি, আমার আর তোমাদের দাদা। তো আমি তো তোমাদের আগেও বলেছি আমার শীত গরম আমার লাগে না, আমি কফিটা বারো মাসে খেতে ভালোবাসি। তো তোমাদের দাদা এখানে করে আমাকে নাচছে, আর ও ঘরের মধ্যে গিয়ে একটু ডান্স করছিলো। আমি এখানটা একটুখানি ওকে একটু বকাঝকা দিয়ে দিলাম এই, আর হেসুটা দিলাম, এই দেখো নাচ করছে। দিয়ে আমি বলছি তুমি ক্যামেরা আছে তুমি কি দেখো নি? বলছে কই দেখি। দিয়ে পরে লজ্জা পেয়ে গেছে ও ওরকম নাচ দেখি। তো কফিটা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এখানটায় করে আমাকে হাঁড়িটা চাটতে দেখে ভাবছো এতটাই রাবণ, আসলে তা না গো, এতে ছিল চাছি, সেটাই আমি চামচ দিয়ে তুলে তুলে খেলাম। তো ওইগুলো খেয়ে আসার পরে গায়ে দেখো এখন হলুদটা চালতে বসেছি। তোমাদের দাদা হলুদ নিয়ে এসে আজ কদিন হয়ে গেল, তো এখনও পর্যন্ত চালা হয়নি। তো মিল থেকে নিয়ে আসা হলুদ খাঁটি হলুদ বলতে পারো। তো এখানে করে আমি হলুদটা চেলে নিয়ে আবার এসেছি তোমাদের সামনে, ঠিক আছে। এখন সন্ধ্যাবেলা করে আমি এখন রুটি ভাজতে বসেছি। তোমাদের দাদা গিয়েছে একটু বাজারে, তো এখানটা করে গ্যাসে রুটিটা ভাজলাম। আর বেশ রুটি বেশ ভালোই হচ্ছে গ্যাসে, তো মাঝে সাঝে হয় না, কে যেন কেন জানি না। তো কন্ট্রোলে ময়দাও থাকে তো মাঝে সাঝে, সেই কারণে মনে হয় ঠিকঠাক হয় না। তো প্রতি মাসে যে ভালো দিবে তার কোনো গ্যারান্টি নেই, তো মাঝে সাঝে ভালো দেয়, মাঝে সাঝে আবার খারাপও আসে। আর দেখো রুটিটা কত সুন্দর ফুলে উঠলো।
রুটিটা ভেজে চলে আসলাম মানে শ্বশুর বাড়ির মধ্যে। তো আমার যা নাই বাড়িতে, ও বাবার বাড়ি গেছে, এখানে করে মেয়ে ছিল। তো আমি মেয়ের কাকু মানে আমার বর আর আমি তিনজনে এখন পেঁয়াজি আর চপ খাচ্ছি। আর এই যে পেঁয়াজি, তো আমরা তিনজনে মিলে খাচ্ছি, শাশুড়ি খায় না এই টাইপের জিনিসগুলো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি আমি। আমার এই দুদিনকার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওয়, তোমরা আমার পাশে থেকো। টাটা।